শুভ সন্ধ্যা বন্ধুরা, আমি একটি নতুন স্বাদের গান নিয়ে এসেছি তোমাদের মনোরঞ্জন করার জন্য। যাকে ছাড়া আমাদের দুনিয়াটাই অচল, যাকে ছাড়া আমাদের কোনো কাজ অসম্পূর্ণ, তো তারই একটি গান করব। রবীন্দ্রসঙ্গীত, রবীন্দ্রনাথ ঠাকুরের একটি গান, সবার জানা গানটি, খুবই সহজ, কিন্তু তাও আমার করার খুব ইচ্ছা, তোমাদেরকে শোনানোর ইচ্ছা। তো যদি তোমরা ইউটিউব থেকে হও তবে লাইক করবে, কমেন্টে লিখবে, লিখতে একদমই ভুলবে না যে কেমন হয়েছে, সাবস্ক্রাইব করবে। আর যদি তোমরা ফেসবুক থেকে হও সেখানেও তোমরা লাইক করবে এবং কমেন্টে লিখতে ভুলবে না যে কেমন লেগেছে তোমাদের গানটি। তো চলো ছোট্ট গান করা যাক। মায়া বন বিহারিণী হরিণী, গহন স্বপন সঞ্চারিণী, কেন তারে ধরিবারে করি পণ অকারণ, মায়া বন বিহারিণী। মায়া বন বিহারিণী হরিণী, গহন স্বপন সঞ্চারিণী, কেন তারে ধরিবারে করি পণ অকারণ, মায়া বন বিহারিণী। থাক থাক নিজ মনে দূরেতে, আমি শুধু বাঁশরীর সুরেতে। থাক থাক নিজ মনে দূরেতে, আমি শুধু বাঁশরীর সুরেতে। পরশ করিব রে প্রাণ মন অকারণ, মায়া বন বিহারিণী। চমকিবে ফাগুনের পবনে, বসিবে আকাশবাণী শ্রবণে, চমকিবে ফাগুনের পবনে, চিত্ত আকুল হবে অনুক্ষণ অকারণ, দূর হতে আমি তারে সাধিব, গোপন বিরহ ডোরে বাঁধিব। দূর হতে আমি তারে সাধিব, গোপন বিরহ ডোরে বাঁধিব। বাঁধন বিহীন সে যে বাঁধন কারুণ মায়াবন বিহারিণী, মায়াবন বিহারিণী হরিণী, গহন স্বপন সঞ্চারিণী, কেন তারে ধরিবারে করি পণ অকারণ মায়াবন বিহারিণী। নমস্কার।